চমৎকার একটি হাতার ডিজাইন সেলাই শিখুন 1 মিনিটে। এই ডিজাইনের হাতাটি সেলাই করার জন্য আমাদেরকে ডিভাইডার হাতা যে নিয়মে কাটিং করি ঠিক একই নিয়মে হাতাটা কাটিং করে নিতে হবে। এরপর একটি ফিতা সেলাই করে নিতে হবে। ফিতার লম্বাটা নিতে হবে 2.25 থেকে 2.5 ইঞ্চি। আমরা 2.25 ইঞ্চি লম্বা করে এই ফিতাটা কাটিং করে নিচ্ছি। প্রয়োজন মতো আমাদেরকে এই ফিতাগুলো কাটিং করে নিতে হবে। শুধু যে হাতার মুখে এই ডিজাইনটা দিতে হবে বিষয়টা এমন না, এই ডিজাইনটা আপনি কামিজের ঘেরে এবং পায়ের মুহুরিতেও ব্যবহার করতে পারেন। এবার হাতার পাটটা সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদেরকে একটি লুপ নিতে হবে। লুপটা মাঝখানে ভেঙে এই নিয়মে বসিয়ে নিতে হবে। একটার পর একটা আমাদেরকে এই লুপগুলো বসিয়ে নিতে হবে। তো লুপগুলো বসানোর জন্য আমাদেরকে আধা ইঞ্চি গ্যাপ রেখে রেখে একটি করে লুপ বসিয়ে নিতে হবে। লুপের মাথাগুলো এক সমান থাকতে হবে। এই নিয়মে লুপ বসিয়ে নেওয়ার পর 1 ইঞ্চি চড়া করে একটি পট্টি ভেঙে নিতে হবে। এই 1 ইঞ্চি পট্টি দিয়ে আমাদেরকে এই মুহুরির কাঁচা অংশটা ঢেকে দিয়ে নিতে হবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে ঢেকে দিব। এরপর আমাদের এই 1 ইঞ্চি পট্টিটা ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে এবং পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে পট্টিটা আমাদেরকে আটকে নিতে হবে। এবার আমাদেরকে মুহুরির মাপ ধরে মুহুরিটা সেলাই দিয়ে নিতে হবে। আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করবেন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ধন্যবাদ। চমৎকার একটি সালোয়ার মুহুরি ডিজাইন সেলাই শিখুন 1 মিনিটে। এর জন্য সাধারণ সালোয়ার যে নিয়মে কাটিং করে নেই ঠিক একই নিয়মে সালোয়ারটা কাটিং করে নেব। সাইডগুলো সেলাই করে আমাদেরকে মুহুরিটা হেম করে নিতে হবে। 3 থেকে 3.5 ইঞ্চি চওড়া করে মুহুরিটা হেম করে নেব। আর যদি লম্বায় কাপড় কম থাকে তাহলে আলগা পট্টি ব্যবহার করব। এরপর সালোয়ারের পাটের সোজার দিকটা উপরের দিকে রেখে সালোয়ারের পাটটা বিছিয়ে নিতে হবে। এরপর 2.5 ইঞ্চি চওড়া একটি চার কোনা কাপড় নিতে হবে। এই চার কোনা কাপড়টি আমাদেরকে প্রথমে একটি কোনাকুনিতে একটা ভাঁজ দিয়ে নিতে হবে এবং অপর সাইডের কোনাকুনিতে আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। এই নিয়মে ত্রিভুজটা তৈরি করে নেওয়ার পর মুহুরি হেম করার জন্য যে সেলাইটা দিয়েছি এই সেলাইতে আমাদেরকে ত্রিভুজটা বসিয়ে নিতে হবে। ত্রিভুজের কোনাটা নিচের দিকে রাখতে হবে এবং একটার পর একটা আমাদেরকে ত্রিভুজগুলো বসিয়ে নিতে হবে। আশা করি ত্রিভুজগুলো কীভাবে বসিয়ে নিতে হবে তা বোঝাতে পেরেছি। এরপর আমাদের কাপড়টা উল্টো দিকে ভেঙে নিতে হবে এবং ত্রিভুজের কাঁচা অংশটা একটি সেলাই দিয়ে আটকে নিতে হবে। এরপর সেলাইয়ের কাপড়টা আমাদেরকে বডির পার্টের উপরের দিকে দিয়ে আমাদেরকে লোভে লোভে একটি টপ সিন দিয়ে নিতে হবে। তাহলে আমাদের কিন্তু ডিজাইনটা রেডি হয়ে গেছে। এই নিয়মে ত্রিভুজের ডিজাইনটি সেলাই করে নেওয়ার পর মুহুরিটা মাঝখানে ভেঙে মুহুরির মাপ ধরে সেলাই দিয়ে নিতে হবে। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দিন। ধন্যবাদ। কামিজের সাইডে এই প্রফেশনাল নিয়মে লেস কি নিয়মে সেলাই করবেন জেনে নিন। কামিজের মাপ অনুযায়ী সাইটের সেলাইটা দিয়ে নেওয়ার পর কামিজের সাইড হেম করার জন্য আমাদের যে 1 ইঞ্চি বাড়তি কাপড় থাকবে, প্রথমে এই 1 ইঞ্চি কাপড় আমাদের আঙ্গুল দিয়ে ঘষে ঘষে বসিয়ে নিতে হবে। এরপর বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে এবং লেসের সোজার দিকটা নিচের দিকে রেখে এই নিয়মে বসে নিতে হবে। এরপর 2 সুতো পরিমাণ একটি কাপড় ভেঙে নেব। এরপর আবারও আরেকটি 3 সুতো পরিমাণ কাপড়টা ভেঙে আমাদের লেসটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। অবশ্যই কিন্তু বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে থাকতে হবে।
এই নিয়মে লেসটি আমাদেরকে সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে গিয়ে সেলাইটা নামিয়ে নিতে হবে। এরপর অপর সাইডে একই নিয়মে লেসটা বসিয়ে নিতে হবে এবং একই নিয়মে আমাদেরকে লেসটা গুজিয়ে দিয়ে আমাদের হ্যাম করে নিতে হবে। তো অপর সাইডেরও সোজার দিকটাও উপরের দিকেই রাখতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান করে হেমটা করে নেওয়ার পর পট্টিটা ভেঙে আমাদেরকে বডির পার্টের উল্টা দিকে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং লোবে লোবে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে নিতে হবে। এই নিয়মে আপনি যদি কামিজে লেস সেলাই করেন তাহলে অবশ্যই আপনার কামিজটা দেখা যাবে কোনো এক শোরুম থেকে কিনেছেন। এমন নতুন নতুন সুইং টিপসের ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো করুন এবং ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ। কামিজের সাইটের পায়ের এবং লেস দিয়ে সুন্দর এই হাতার ডিজাইনটি সেলাই শিখুন। প্রথমে কামিজের সাইটের পায়েরটি আমাদেরকে ভেঙে নিতে হবে। এরপর যেই সাইডটি আমরা মুহুরির দিকে রাখবো এই মুহুরির দিকের সাইডে আমাদের লেসটা এই নিয়মে সেলাই করে আটকে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে আটকে নেওয়ার পর হাতার পাটটা নিতে হবে। হাতার পাটের উল্টা দিকটা উপরের দিকে রেখে লেস লাগানো পাড়টি আমাদেরকে এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং একটি সেলাই দিয়ে মুহুরির সঙ্গে আটকে নিতে হবে। এই নিয়মে আটকে নেওয়ার পর পাইপটা আমাদেরকে ভেঙে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে ভালোভাবে কাপড়টা বসিয়ে নিতে হবে। এরপর পায়ের অপর সাইডে লোবে লোবে একটি সেলাই দিয়ে আমাদেরকে পট্টিটা আটকে নিতে হবে। তো এই নিয়মে পট্টিটা আটকে নিলেই আমাদের ডিজাইনটা রেডি হয়ে গেছে। এবার আমাদের মুহুরির মাপ ধরে হাতার সাইডটা সেলাই করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করুন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ। কাঁধের জয়েন দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন দেওয়ার জন্য পিছনের পার্টের বডির পার্টটা সোজার দিকটা উপরের দিকে রেখে এভাবে বসিয়ে নিতে হবে এবং পিছনের পার্টের গলার পট্টিটা বাইরের দিকে বের করে রাখতে হবে। আর সামনের পার্টের গলার পট্টিটা আমাদেরকে পিছনের পার্টের গলার পট্টির কাছে বসিয়ে নিতে হবে। এরপর পিছনের পার্টের গলার পট্টিটা সামনের পার্টের উপরে তুলে দিয়ে আমাদেরকে 1 ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো একই নিয়মে অপর সাইডে কাঁধের জয়েন্টটা ধরতে হবে এবং এক সমান করে সেলাইটা দিয়ে নিতে হবে। এরপর গলার পট্টিটা আমাদেরকে উল্টিয়ে নিতে হবে।